তো আজকে আমার পেয়ারা বাগানটা দেখানোর চেষ্টা করবো। দাও একটা খাই, গুড।
হ্যাঁ আমাকে দাও।
এই যে মোটামুটি সাইজ ভালোই হয়ে গেছে।
আরে
এই যে লোকেশনটা দেখুন, একদম পানি উন্নয়ন বোর্ড। পেয়ারা খাওয়ার সবার অগ্রিম দাওয়াত থাকলো, অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন, নো টেনশন। তো এখানে আমার প্রায় তিনশোটি পেয়ারা গাছ আছে, পাশে একটা লেবুর বাগান আছে, সেটাও আপনাদের দেখাবো। আর পাশে এই যে আম বাগান, আম গাছগুলো দেখতে পাচ্ছেন। এই যে আমের বাগানটা দেখুন, অনেকগুলো গাছ, আম গাছ আছে আমার এখানে দেড়শো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আল্লাহর রহমতে গত বছরের থেকে এই বছরে ফলন একটু ভালো হয়েছে, কেবলমাত্র ছোট ছোট দেখাও কড়িগুলো দেখাও। দেখ, যেটা বলতে চাচ্ছিলাম, গতবার গত বছর থেকে এবার আমাদের ফলন ভালো হয়েছে পেয়ারা। আমার এই পেয়ারাটা মানে সবার পেয়ারা সে যখন হয়ে যায় তখনকার দাওয়াটা খায়, গুড। এই যে মোটামুটি সাইজ ভালোই হয়ে গেছে, কয়েকটা হয়েছে এইরকম বড়, তাছাড়া বাদ বাকি সবই ছোট এখনো, কারণ পাতার সঙ্গে মিশে গেছে, তাই আর কি দেখানো।
আমাকে দাও। আরে ভাই ভাই বাগান।
সব পেয়ারা নিয়েন না, যে আমার পারমিশন লাগবে না, আপনারা আমি যদি নাও থাকি অবশ্যই অবশ্যই তোমরা এখানে চলে আসবা, এসে পেয়ারা খাইতে পারো। আমাকে শুধু ফোন দিবা, যাতে আমি তোমাকে যদি কেউ আমার এখানে যে গার্ড আছে আমার, ও যদি কিছু বলে সেজন্য আর কি, মানে বাগানে আসতে হলে খালি শুধুমাত্র আমাকে, আমি সাথে না আসতে পারলেও আমাকে একটু জানাই আসবা, এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। তাছাড়া এসে যে পেয়ারা খাবা তাতে কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে কাউকে কোনো কিছু খাওয়াইলে সেটা কমে না, সেটা কখনোই কমে না, তাই আর কি আসবেন, সমস্যা নাই। কি অবস্থা, এত সুন্দর একটা গাছটা গো, এই দেখুন দেখুন ছোট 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 অনেক কড়ি আসছে, এই যে এই যে।
হ্যাঁ ভাই ভালো জল।
কিন্তু দুঃখের বিষয়, দুঃখের বিষয় কেউ একজন হয়তো গাছটা ওই যে ডালটা ভেঙে ফেলছে, হয়তো বা বড় কয়েকটা পেয়ারা ছিল পারতে যায় ভেঙে ফেলছে, কারণ এখানে অনেক চোর, চোরের আবাদ আছে। আমাদের এখানে যে গার্ড আছে বা পাহারাদার, তো হয়তো ঘুমাচ্ছিল বা কোনো এক জায়গায় ছিল, সে মুহূর্তে এটা হয়ে যায়। তাছাড়া আমি বাগানটা সব দেখানোর চেষ্টা করবো। ঠিক আছে, কাটা যাবে হ্যাঁ হ্যাঁ।
আমি সকালে বেলা ভাবছি।
মানে এত পোলাপান এত অত্যাচার করছে আমার পেয়ারা গাছের উপরে, এটা আসলে কি বলবো, আসলে কিছু বলার নাই, কারণ আমিও ঠিক মতো আসি না, যত্ন সেভাবে নেওয়া হয় না, ব্যস্ততার কারণে সবসময় তারা এখানে আসা যায় না। আর পরে মানুষের কোনো কাজ হয় না। আমার এখানে যে গার্ড আছে, ও একটা কি বলবো, কৃত্রিম একটা মানুষ। সামনে বাগান যেটা, আমার এখানে প্রায় তিনশো পেয়ারা গাছ আছে, তো সবাই দোয়া করবেন যেন আমার ফসলটা ভালো হয়। আর আপনাদের জন্য ফ্রি, আমার ফ্রেন্ড বলেন, আত্মীয় বলেন, যাদের মধ্যে সবার জন্য ফ্রি। আল্লাহ পাক বলেছেন খাওয়ালে কখনো ফুরায় না, ইনশাআল্লাহ আসবেন, কোনো সমস্যা নাই। কয়টা পেয়ারা খাবেন আপনি এসে? না পাঁচটা খাবেন না দশটা খাবেন, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে আমার প্রায় তিনশোটি পেয়ারা গাছ আছে, পাশে একটা লেবুর বাগান আছে, সেটাও আপনাদের দেখাবো। এখানে আসার লোকেশন হচ্ছে, আপনারা সর্বপ্রথম চারুলিয়া মতিঝিল আসবেন, মতিঝিল হইতে প্রজেক্ট আসবেন। এখানে যে গড়াই পদ্মা অনুকূলে যে পানি উন্নয়ন বোর্ড থেকে দেখেন দেখা যাচ্ছে এই প্রজেক্টের নিচেই মনে করবেন পেয়ারা বাগান। এই লোকেশনে আসতে পারলে আমার পেয়ারা বাগান আপনারা পেয়ে যাবেন আর কি।
না, এবার মোটামুটি ফলনটা অনেক ভালো, সেজন্য আর কি দু একদিনের মধ্যে বাগানটা পরিষ্কার করে ফেলবো না। এই যে আমার হচ্ছে টুটুলের নাম, এই পাশের বাসা, ও হচ্ছে এখানে দেখাশোনা করে। পাহারাদারকে বলে যাবো যে আমার ফ্রেন্ড সার্কেল আসলে যেন দু একটা পেয়ারা খালে যেন কিছু না বলে, তারপর আমাকে একটা ফোন দিয়ে আসবেন আপনারা। এরকম কত নিরিবিলি শিশু বাগান। এই যে লোকেশনটা দেখুন, একদম পানি উন্নয়ন বোর্ড এর পাশেই। অযত্নে থাকার আরেকটা কারণ হচ্ছে এই জায়গাটা নিয়ে অনেক কেস কাছারি চলছে সরকারের সঙ্গে, কারণ পাশে প্রজেক্ট সরকার এটাও নিয়ে নেবে, এতদূর পর্যন্ত প্রজেক্ট এতদূর পর্যন্ত প্রজেক্টের এরিয়া করবে, সেজন্য আর কি দুই গত দুই বছর এখানে খুব একটা আমি সময় দিতে পারি নাই। আর এবার যেহেতু ফলন ভালো হয়েছে তাই আর কি এখন রেগুলার এখানে আসবো, ভিডিও দেখাবো আপনাদের। তো আর পাশে এই যে আম বাগান, আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমের বাগানটা দেখুন। তবে বেশি এবার আমও ফলন দেয় নাই, এবার সারা বাংলাদেশ ব্যাপী আমের চাহিদাটা অনেক কম। মোটামুটি এই যে আম গাছটা দেখুন, মোটামুটি ভালোই হয়েছে আল্লাহর রহমতে। অনেকগুলো গাছ, আম গাছ আছে আমার এখানে দেড়শো, হ্যাঁ দেড়শো আম গাছ আছে, বিভিন্ন রকমের জাত। তো যেবার আম যদি আগামী বছর ভালো ধরে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারাও খাইতে পারবেন আম। যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেয়ারা খাওয়ার সবার অগ্রিম দাওয়াত থাকলো, অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন, নো টেনশন। আল্লাহ হাফেজ।